আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমরা বাড়ির সবাই মিলে চলে আসলাম বিয়া বাড়িতে। এটা হচ্ছে আমার দেবরের ছেলের বিয়া। আমরা বাড়ির ছোট বড় সবাই মিলে চলে আসলাম নতুন বউকে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। গাড়ির থেকে নেমে আমরা সবাই এখানে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, হয়তোবা বাড়ি একটু ভিতরের দিকে। বিয়া বাড়ির লোকজন বরকে নিয়ে যেতে এসেছে, বরকে নিয়ে যাচ্ছে। এখন আমরা বরের পিছে পিছে সবাই যাচ্ছি। দেখুন, হেঁটে হেঁটে যেতে হবে, এখানে গাড়ি নামবে না। দেখুন রাস্তাটা হচ্ছে কাঁচা রাস্তা, এই রাস্তায় অনেক কাদা, এজন্য গাড়ি যাবে না, তার জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন কি কাদা, এর ভিতর দিয়ে গাড়ি নিতে পারবে না, এই জন্য ড্রাইভার গাড়ি নামায়নি। এখানে চলে আসলাম বিয়ার গেটে। এই দেখুন আশেপাশের দৃশ্যগুলো কেমন দেখা যায়। এই যে আমাদের সবাই, আমাদের বাড়ির লোকজন পিছনে আরো রয়েছে, এজন্য গেটে দেরি করতেছে সবাই মিলে। আর এদিকে কনের বাড়ির লোকজনও গেটে চলে এসেছে। এগুলোই হচ্ছে গ্রাম অঞ্চলের বিয়ার নিয়ম কানুন। বিয়ার গেটের টাকা আগে থেকেই পরিশোধ করা ছিল, এজন্য কনে পক্ষ কোনো ঝামেলা করেনি।
ওই জায়গা দিয়ে যা কিছু দিয়ে।
একটু খাই দে।
তারা নিচে থেকে গল্প শুরু করে দিয়েছে। জান্নাতি নাও। এটা এই জায়গাটা দারুণ বাতাস। আমি তাই ভাবতেছি যে ওরা নিয়ে আসে। এই তোর সাথে আমাদের ফটো নাই, ফটো তুলে নি।
এই আমার শিষ্য।
আচ্ছা আমি তো ভাগে ভাই, আমি অর্ধেকটা ভাগে ভাই না। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু। সাথে বিবাহ দিলাম।
আমরা তো ওই যে আড্ডা আড্ডা
আজকে আজকে শেষ, খাটে উঠতে দিবি না আজকে।
হ্যাঁ।
এখন আমরা বউকে নিয়ে বাড়িতে চলে আসলাম। এখন বউকে আমাদের বাড়ির সবাই মিলে গাড়ির থেকে নামানোর জন্য চলে এসেছে। এই দেখেন আমাদের বৌমা।
আর জসিম যাবি না, জসিম আগে
এখন বৌমাকে নিয়ে যাওয়া হচ্ছে একদম বরের ঘরের সামনে উঠানে। এখানে ঘরের সামনে উঠানে এখানেই বৌমাকে বসানো হবে। আর আমাদের গ্রামের যে নিয়মকানুন, বৌমাকে এখান থেকেই মিষ্টি মুখ করানো হবে, তারপর বরণ করা হবে, এরপর বৌমাকে ঘরে উঠানো হবে। আর এই নিয়মকানুনটাকে আমাদের দাদি নানিদের ভাষায় বলে নতুন বউকে বরণ করে সম্মানের সাথে ঘরে তোলা। বোরখা পরা এটা হচ্ছে ছেলের ভাইয়ের বউ, আর তার মা এখন শরবত খাওয়াবে, মিষ্টি মুখ করাবে। তারপর দাদু নানুরা আছে, সবাই মিষ্টি খাওয়াবে, শরবত খাওয়াবে, তারপর কুলা দিয়ে বরণ করবে, এরপর বউ ঘরে যাবে।
কন্ডিশন মলেস্টেশন আমরা পাইছি।
এটাই হচ্ছে আমাদের প্রতিটি মেয়েদের জীবন। এই সেই ছোট্ট রাজিয়া, বাবা মায়ের কলিজার সন্তান, বাবা মায়ের কোলে মানুষ হইছে, সেই ছোট থেকে আজ বড় হয়ে গেছে, এখন চলে আসলো স্বামীর বাড়িতে। প্রতিটা স্বামী এবং শ্বশুর শাশুড়ির এটা বোঝা উচিত। পৃথিবীর কেউ না বুঝলেও স্বামীকে বোঝা উচিত যে পরের একটা মেয়ে ঘরে তুললাম, সারাটা জীবন এর সাথে কেমন ব্যবহার আচরণ করা দরকার।
আমি কি
দেখি দে মা, একটু সে দাঁড়াও তো।
শক্ত হয়ে থাই হো।
আমি ধরে রেখেছি, পড়বে না, আমি ধরে রেখেছি।
এই সে মেশিন তো স্টার্ট দেবে না। আলা তোর হুয়া বাসা
ওলা ওলা ওলা।
ঘন্টার পর ঘন্টা রাখছিল বসাইয়ে, জানি।
কোথায় দেবো, কোথায় দেবো? নাও বৌমা, চলে যাও সবাই।
এ দিশেই বসায় রেখে তো আদাবে পড়ছে।
আচ্ছা চলো, আর গরম করো।
আরে বড় বরণ করেন একটু।
আরে লেহেঙ্গা প্রচুর গরম করো।
এ জসিম নাকি
ও লেদার মেদার নিয়ে আসো।
এখন বৌমাকে ঘরে তুলে নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বৌমার বাসর ঘর। আর এখানে সাইডে সবাই বৌমাকে সাজাচ্ছে, এখন বাসর ঘরে দিবে। আর এখন অনেক রাত হয়ে গেছে, আমি আমার ঘরে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পাশে সবাই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
Disconnected.